One two three start.
সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমি এখন সিলেট থেকে কথা বলছি। সিলেট সম্পর্কে যদি আমরা বলতে চাই তাহলে এখানে অনেকগুলো ফেসিলিটি আছে, যেটা ধরেন একটা এয়ারপোর্ট আছে যেটা ইন্টারন্যাশনাল, কারণ সিলেটের লোকজন তো আমরা জানি যে লন্ডনে তাদের, আমাদের যেমন ঢাকা রংপুর বা ঢাকা সিলেট এটা একটা কমন জায়গা। তো সিলেটের মানুষ ঢাকায় যাওয়ার চেয়ে লন্ডনে যাওয়াটাকে বেশি প্রেফার করে বলে আমরা শুনেছি। এখানকার অর্থনৈতিক অবস্থা এত ভালো যে অন্য বিভাগগুলোর সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে প্রথম পর্যায়েই থাকবে বিভাগীয় পর্যায়ে সিলেট। এখানকার মানুষের অর্থনৈতিক অবস্থাটা একেবারে মানে আমরা কম্পেয়ার করে যদি দেখি তাহলে প্রথম পর্যায়ে থাকে। সে কারণে এখানকার চিকিৎসা ব্যবস্থা, এখানকার পরিবেশ, এখানকার বাসস্থান সবগুলো উন্নত পর্যায়ে বলে আমরা মনে করি। তো এখানে যেহেতু শাহজালালের মাজার, এখানে আমরা প্রায়ই যারা সিলেট ভ্রমণে আসি তারা মাজারটাও আমরা দেখতে আসি। ইউনিভার্সিটি, এখানে মেডিকেল কলেজ, সব ফ্যাসিলিটিগুলো নিয়ে সিলেট একটা প্যাকেজ বলা যেতে পারে। তো আমরা সিলেট ভ্রমণে এসে আমাদের সাথে একজন অতিথিকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমিনুর রহমান লিপন ভাইয়ের সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো। উনি সিলেটের স্থায়ী বাসিন্দা। আমিনুর ভাই, আপনি একটু আপনার সম্পর্কে দর্শকদেরকে কিছু বলেন, একটু সামনে যান।
আপনি তো আপনি তো আমার নামটা বলছেন, আমিনুর রহমান লিপন। আমি সিলেট চেম্বার অফ কমার্সের director, Golapganj chamber of commerce ইন্ডাস্ট্রির সভাপতি। তো আমাদের সিলেট শহর অনেকটা আসলে এই যে যানজট মুক্ত, যে কারণে আমাদের শহরটাকে আমরা যখন আপনাদের ঢাকা শহর বা অন্যান্য জেলা শহরে যে যানজট থাকে, এটা কিন্তু আমরা অনেকটা ফেস করি না।
জি
সিলেটের একটা ঐতিহ্য আছে, আপনারা যারা বাইরে থেকে আসেন, হজরত শাহজালাল, হজরত শাহপরান, পূর্ণভূমি সিলেটের আমাদের ঐতিহ্য, এটা জিয়ারতে আপনারা সবাই আসেন।
জি
পাশাপাশি আমাদের পর্যটন আছে, জাফলংয়েও আপনারা একটু ভিজিট করেন যারা বাইরে থেকে আসেন।
হুম হুম জি
রাতারগুল আছে, রাতারগুল, তারপরে হলো আপনার সাদা পাথর, শ্রীমঙ্গল।
জি
বেসিক্যালি পর্যটন কেন্দ্র হিসেবে আমাদের সিলেট অনেকটা এখন এগিয়ে যাচ্ছে। আগে যেটা অনেক কম ছিল, এখন যত দিন যাচ্ছে আমাদের আরও পর্যটনের যারা আসেন ভাই বোনেরা, অনেকটা দেখা যাচ্ছে যে একবার আসছেন, পরবর্তীতে আবার ছয় মাস পরে আরেকবার আসতেছেন।
হুম হুম জি।
তো এইভাবেই আমরা মোটামুটি পর্যটনটাকে আমরা এনজয় করতেছি। ধন্যবাদ।
আমরা দুটো জিনিস এখানে এসে লক্ষ্য করলাম। পর্যটন শিল্পে দুই ধরনের প্যাটার্ন আছে। একটা হলো যে এখানকার স্থানীয় যারা লন্ডনে থাকেন অথবা মধ্যপ্রাচ্যে থাকেন, বড় বড় রেস্টুরেন্ট বিজনেস করছেন বা ব্যবসায়ী হিসাবে সেটেলড, তারা কিন্তু বড় একটা ইনভেস্টমেন্ট সিলেটে করেন। সো এখানে আমরা যদি, যেহেতু আমরা প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে আমরা এই সফরটা করছি, সিলেটকে আমরা নিয়ে কথা বলছি, এখানে দুই ধরনের এক আমরা প্রপার্টিতে ইনভেস্টমেন্ট দেখতে পাই বা পর্যটন শিল্পেও এটার একটা প্রভাব আছে যে যারা প্রবাসী সিলেটি তারা আসলে এখানে প্রপার্টিতে ইনভেস্ট করে, হয়তো একটা বিল্ডিং করলো, খুব ওয়েল ডিজাইনড, দেখতেও ভাল লাগে, তারা এগুলোকে খুব একটা ভাড়া দিতে চান না। কিন্তু যারা ঢাকা থেকে আসেন অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসেন, তারা এখানে এসে এখানে ভালো মানের বেশ কিছু ফাইভ স্টার থ্রি স্টার ক্যাটাগরির হোটেল হয়েছে। সাথে আমরা যদি এইরকম ফেসিলিটিগুলো দিতে পারতাম যে তারা আসলে ফ্যামিলি নিয়ে একটু গেস্ট হাউস ক্যাটাগরি বা স্টুডিও অ্যাপার্টমেন্ট অথবা সার্ভিস অ্যাপার্টমেন্টে এরকম রেন্টে কম টাকায় একটা ভালো ফেসিলিটি নিতে পারবে। তো আপনারা স্থায়ী যারা ব্যবসা করছেন প্রপার্টিতে, আপনাদের বিজনেস আছে, তারা ডেভেলপার হিসেবে কি এইরকম কোনো ফেসিলিটি দিতে পারেন কি না, যেখানে স্টুডিও অ্যাপার্টমেন্ট কনসেপ্টটাকে আপনারা এস্টাবলিশ করলেন অথবা সার্ভিস অ্যাপার্টমেন্ট করলেন, যেখানে সিলেট থেকে যারা আসে, মানে সরি যারা লন্ডন থেকে আসে অথবা দুবাই থেকে আসে, মধ্যপ্রাচ্য থেকে আসে, তারা এসে এখানে ইনভেস্ট করলো, তারা যখন আসলো তারা এখানেই থাকলো, আবার বাকি সময়টাকে এটারে একটা সার্ভিস অ্যাপার্টমেন্ট হিসেবে ভাড়াও দিতে পারলো। এখানে নিজেদের থাকার ব্যবস্থা হলো, একটা বিজনেস জেনারেট করা গেল। অথবা বিভিন্ন উপজেলা পর্যায় থেকে যারা আসে তারাও এখানে এসে একটা রেন্টে কম মূল্যে থাকতে পারলো। এই কনসেপ্টটাকে কি আপনার মনে হয় যে সিলেটের জন্য একটা প্রপার কনসেপ্ট হতে পারে? এই বিষয়ে আপনার মতামতটা কি?
আমাদের এই সিলেটে যেটা আপনি বলছিলেন, প্রবাসী অধ্যুষিত আমেরিকা, লন্ডন, পাশাপাশি মধ্যপ্রাচ্য, তো যারাই এখানে অ্যাপার্টমেন্ট কিনেন ম্যাক্সিমাম দেখা যাচ্ছে অনেকেই ফার্নিশ করা ফার্নিচার সহ, যেটা আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় বলা হয়, এইভাবে অ্যাপার্টমেন্টগুলোকে রেডি করা হয়।
মধ্যপ্রাচ্য।
উনি যখন বিদেশ থেকে দেশ দেশে আসলেন তখন উনি ইউজ করলেন, পাশাপাশি ওই দশ মাস বা বারো মাসের মধ্যে হয়তো আট দশ মাস উনি ফার্নিশ সহ ভাড়াটা দিয়ে দিচ্ছেন, এটা আপনার ওনার একটা আর্ন হচ্ছে। সেই ক্ষেত্রে আপনি যেটা বললেন যে স্টুডিও অ্যাপার্টমেন্ট করা যেতে পারে, এই কনসেপ্ট সুইমিং পুল সহ যদি ফেসিলিটিগুলো দেওয়া যায় অ্যাপার্টমেন্টগুলায়, এটা হয়তো ঢাকা শহরে বা অন্যান্য জেলা শহরে হচ্ছে। আমাদের সিলেটে যদি এই ধরনের উদ্যোগ নেওয়া হয়, আমার মনে হয় প্রবাসী যারা আছেন সবাই খুব আন্তরিকভাবে এটা ইয়ে নেবে।
আমি আপনাকে আরেকটা জিনিস বলতে চাই যে এখানে সিলেটে যারা ডেভেলপার ব্যবসা হিসেবে তার ক্যারিয়ারটা তৈরি করছে, মানে ডেভেলপার হিসেবে আর কি, তারা কেমন করছে? মানে সিলেটে এই যে ল্যান্ড ডেভেলপার হিসেবে ব্যবসাটা কেমন, অথবা ফ্ল্যাটে যারা ফ্ল্যাট তৈরি করছে, বিক্রি করছে, এই ব্যবসাটা সিলেটে কি অবস্থায় আছে একটু যদি বলতেন।
দেখুন, সিলেটে অনেক খালি জায়গা পড়ে আছে, যেটা হলো ভালো লোকেশনে যদি আপনি একটা অ্যাপার্টমেন্ট তৈরি করেন তাহলে সিলেটি যারা বাইরে আছেন সবাই এটাকে ভালোভাবে নেবে, আপনার বিজনেসও করতে পারবেন, পাশাপাশি যে সার্ভিসটা যেমন লন্ড্রি, তারপরে জিম, সুইমিং পুল, এগুলা যদি সার্ভিসের মধ্যে ইনক্লুড করা হয় তাহলে আমার মনে হয় যেই ডেভেলপার ডেভেলপমেন্টে আসবেন আমার দৃঢ় বিশ্বাস বিজনেস করতে পারবেন।
আমি আপনার কাছ থেকে আমিনুল ভাই জানতে চাই যে আমরা যারা এই সিলেটে ডেভেলপার ব্যবসা করছি বা বিল্ডিংগুলো ডিজাইন করছি, হোটেল বানাচ্ছি, গেস্ট হাউস বানাচ্ছি, এটার সাথে আমরা টার্গেট করছি কারা? যারা এই শহরকে দেখতে আসছে অথবা সাইট সিনগুলো দেখতে আসছে, ধরেন রাতারগুল, তারপরে এই টাইপের যতগুলো সাইট আছে যেগুলোকে পর্যটকরা দেখতে আসেন। আপনারা কি এইরকম একটা প্যাকেজ করতে পারেন কিনা যে এখানে আসার পরে ওই সাইট সিনগুলো দেখা, কিভাবে যাবে, তার সাথে একজন গাইড সেট করে দেয়া, ধরেন দশ সিটের, বারো সিটের, পনেরো সিটের একগুলো মাইক্রো অথবা তিরিশ সিটের মিনিবাস, এগুলোকে যদি আপনারা প্যাকেজ হিসেবে এখানে ইনক্লুড করেন তাহলে খরচের দিক থেকে একটা সাশ্রয় হয়, যে আলাদা আলাদা করে সবাই যাচ্ছে এরকম না করে হোটেলে উঠলেই এই ফ্যাসিলিটিটা পাবে। আবার ধরেন তার ওখানে যে কতটুকু দেখবে, কতটা সময় থাকবে, এগুলো যদি একজন গাইড এবং এই সার্ভিসগুলো এখানে ইনক্লুড করে দেওয়া হয়, আমরা দেখলাম যে যার যার মতো করে সবাই প্যাকেজ তৈরি করছে, তখন কি হয় যে অর্থনৈতিকভাবে যারা এখানে ঘুরতে আসবে তাদের সাশ্রয়টা হবে।
এবং সাথে সাথে এই সাইট সিনগুলো যেখানে ওদের সাথেও একটা কমিউনিকেশন আপনাদের এখান থেকে গেস্ট হাউস থেকে বা হোটেল থেকে, এইটা কি কতটুকু আপনার কাছে মনে হয় যে এই ধরনের উদ্যোগ নিলে যারা পর্যটক হিসেবে আসেন তাদের কীরকম হেল্প হবে? আমার কাছে এসে মনে হয়েছে এই ধরনের উদ্যোগটা আছে কি না, মানে আমার জানা নেই, আপনি যদি একটু বিস্তারিত বলতেন।
জি, যেহেতু আমাদের এটা পর্যটন নগরী, সিলেটে যারাই আসে সবাই যার যার একটা মাইক্রো বা প্রাইভেট নিয়ে আসে।
জি,
পাশাপাশি যারা বাসে বা ট্রেনে আসতেছেন বা ফ্লাইটে, ওনাদের জন্য হোটেলগুলায় এ ধরনের ব্যবস্থা আছে।
ওকে,
বা আদার্স যদি বাইরের থেকেও নিতে চান, আমাদের এখানে লোকালি স্ট্যান্ড আছে, মাইক্রো স্ট্যান্ড, ওইখান থেকেও বা রেন্টে কার থেকেও নিতে পারতেছেন। তো এখানে যেটা আপনি অ্যাপার্টমেন্টের বা স্টুডিওতে যদি এটা ইনক্লুড করা হয়, তাহলে তো আরও যারা ডেভেলপমেন্টে আসবেন, ডেভেলপ ব্যবসা করবেন, উনাদের এই এই এইটা সার্ভিসটাও যদি দেয়া যায়, তাহলে তো হোটেলের ভাড়া থেকে একটা অ্যাপার্টমেন্টে কেউ যদি স্টুডিও অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে দুই দিনের জায়গায় চার দিন থাকতে পারবেন, খরচটাও কমে যাবে।
হ্যাঁ, ও অর্থনৈতিকভাবে ওটা একটা সাশ্রয় হয় আর।
জি জি জি
আর একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে যারা ডক্টর এখানে ফুল টাইম না, ধরেন আপনার এখানে এই মেডিকেলে, সিলেট মেডিকেলে এখানে ছিলেন অনেক দিন, এখানে প্র্যাকটিস করেছেন, সরকারি চাকরিতে ছিলেন বা বিভিন্নভাবে এখানকার হয়তো এখান থেকে স্টুডেন্ট হিসেবে লেখাপড়া করেছেন পাঁচ ছয় বছর ধরে, তারা যখন কর্মজীবনটা শুরু করেন, প্র্যাকটিস শুরু করেন, তখন কিন্তু তারা এখানেই থাকতে চান। তো আগে তো তারা হোস্টেলে ছিলেন, এখন তাদের কিন্তু হোস্টেল থেকে বের হয়ে একটা বাসস্থানের দরকার হয়। তো স্টুডিও কনসেপ্টটা ডক্টরদের জন্যও কিন্তু সিলেটে খুব ভালো হেল্প করবে, যে যারা এসে এখানে দুই দিন তিন দিন থাকতে চায়, অথবা দেখা গেল যে এখানে চিকিৎসা নেয়ার জন্য তাকে এক সপ্তাহ থাকতে হচ্ছে, তো রান্না করেও তারা নিজেরা থাকতে পারবে একজন তার সাথে যদি অ্যাটেন্ডেন্ট থাকেন। সে কারণে লং টার্মে এই সিলেট শহরে স্টুডিও কনসেপ্টটা বা সার্ভিস অ্যাপার্টমেন্টটা আমার কাছে মনে হয়েছে। তো আপনারা কি মনে করেন যে আগামী দিনে যারা ফুল ফার্নিশড অ্যাপার্টমেন্ট কনসেপ্টে আছে, তিন রুম চার রুমের অ্যাপার্টমেন্টগুলো বানাচ্ছে, তাদেরকে আপনি কি এই মেসেজটা দিতে চান কিনা যে তারাও এটা চেক করতে পারেন কিনা?
জি। এই যে <clears throat> Usmani মেডিকেলে যারা আছেন, আপনি যেটা বললেন, বা শাহজালাল ইউনিভার্সিটি বা আদার্স প্রাইভেট ইউনিভার্সিটির প্রায় অধিকাংশই বাইরে যারা থাকেন ওদের মেয়েদের জন্য আলাদা হোস্টেল, ওই বিজনেসটা কিন্তু আমাদের সিলেটে চালু হয়ে গেছে অলরেডি।
জি জি, ওকে ওকে,
তো সেই হিসাবে আপনি ডেভেলপার হিসাবে যদি আমরা বিজনেস শুরু করতে পারি, স্টুডিও যেটা, এটার সাথে আমরা এই ফেসিলিটিগুলো যদি দিতে পারি তাহলে আমাদের জন্য আরও ভালো। যেহেতু আমাদের প্রবাসী যারা আছেন সবাই অনেকেই অনেকেই এখানে স্টুডিও অ্যাপার্টমেন্ট ইংল্যান্ডে বা আমেরিকায় স্টুডিও অ্যাপার্টমেন্ট নিয়ে জানেন, তো এটা যদি আমাদের সিলেটে এটা দেয়া যায় আমার মনে হয় ভালো বিজনেস করা যাবে।
এই কনসেপ্টটা জানেন তারা। জি। তো আমরা আমরা মনে করব যে আমরা মনে করব যে এই আমাদের এই সফরে এসে এখানে মনে হচ্ছে প্রচুর ল্যান্ড আছে, ভালো লোকেশনে আপনি ভালো একটা ল্যান্ড নিয়ে এটাকে সুন্দর করে যদি একটা ভালো ডিজাইন করা যায়, তাহলে এরকম দুইটা তিনটা যদি ভালো সাকসেসফুল প্রজেক্ট করা যায় তাহলে অন্যরাও হয়তো এই ধরনের ইনভেস্টমেন্টে আসতে পারেন। আর একটা জিনিস দেখলাম যে আপনাদের সিলেটিদের কিন্তু প্রচুর নিজেদের বাড়িগুলোও পড়ে আছে যারা বিদেশে থাকেন, সেগুলোকেও কিন্তু একটা বাণিজ্যিকভাবে এখানে চিন্তা করা যেতে পারে। এরকম বাড়ির সংখ্যা কীরকম হতে পারে যে সুন্দর সুন্দর বাড়ি তৈরি করেছেন, পড়ে আছে, কাজে লাগছে না, সাধারণত এই বাড়িগুলো কিভাবে থাকে, এটা যদি একটু জানাতেন।
ধন্যবাদ। সাধারণত আমাদের সিলেটের যারা বাইরে আছেন ওনাদের একজন কেয়ারটেকার লাগে।
আচ্ছা,
তো সুন্দর প্রশ্ন আপনার। আমাদের দেখা যাচ্ছে যে অনেকের পকেট থেকে আরও কেয়ারটেকারকে দিয়ে এটা এটা এই সার্ভিসটা আমাদের নিতে হচ্ছে।
পয়সা দিতে
তো সেই হিসাবে যদি আমরা আপনার আপনার মাধ্যমে যেটা আমার আমার মনে হচ্ছে যে এই ফেসিলিটিটা যদি আমরা ইনক্লুড করতে পারি, প্রবাসে যারা আছেন, ধরুন আপনি নাইনটি পারসেন্ট লোকেরই ঘর এরকম পড়ে আছে, তো এই যে একটা মাসের শেষে একটা খরচ চলে আসে, খুব স্বাভাবিক একজন লোক এটা দেখাশোনা করবে কেয়ারটেকার হিসাবে, পরিষ্কার পরিচ্ছন্নতার মান্থলি একটা খরচ আছে।
হুম হুম হুম
তো এই এই জায়গাটায় যদি আমরা ওই সার্ভিসটা কাউকে দিতে পারি, এই বাসাবাড়ি যারা আছে, প্রবাসে যারা আছেন, ওনারা যদি এটা করতে পারেন, আমার মনে হয় ওনার বাইরের থেকে আর টাকাটা পাঠানো পাঠাতে হচ্ছে না।
পাঠাতে হচ্ছে না। হুম হুম
তো এই সার্ভিসটা যদি মানুষ উনি নিতে পারে, ওনারও একটা বিজনেস হলো, পাশাপাশি মানুষও সার্ভিসটা পেল।
জি, ইভেন বাসাটাও একটা টিপটপ থাকলো আর কি, মানুষ থাকলে তো আসলে সবকিছু মেনটেন করতে হয়, সেটা একটা আর বিষয়।
জি জি জি।
আর একটা হলো যে এখানে এসে আমার কাছে মনে হয়েছে যেহেতু মানুষ বাড়ছে, একটা ভালো প্লট মানে যেটা ল্যান্ড বিজনেস, সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই আপনার সাথে। সেটাতে এসে আমার কাছে মনে হয়ে গেল যে এখানে দেখা যাচ্ছে শুধু প্লট করে বিক্রি হচ্ছে। তো আমরা যদি এরকম কোনো প্রজেক্ট এখানে তৈরি করতে পারি যে প্লটটা শুধু না, সেখানকার বিদ্যুৎ ফেসিলিটি, সেখানকার যারা বসবাস করবে তাদের যে ড্রেনেজ সিস্টেম, তার মানে বাড়ি থেকে যে পানিটা বের হবে সেই পানিটা কিভাবে আউট হয়ে যাবে, এবং এখানকার ধরেন রোডের ফেসিলিটিগুলো আমরা সাধারণত দেখি দশ ফিট বারো ফিটের উপরে দেয়া হয় না। তো আমরা যদি একটা খুব সাকসেসফুল প্রজেক্ট করি যেখানে মসজিদ থাকবে, বাচ্চাদের স্কুল থাকবে, প্রাইমারি লেভেলের স্কুলটা যদি আমরা ডিজাইনের মধ্যে আনতে পারি, তারপরে বাচ্চাদের একটা খেলার মাঠ, আমরা শুধু বিল্ডিংয়েই তৈরি করছি, বাচ্চাদের যে প্রতিদিন যে তাদের একটু বিনোদনের ব্যবস্থা করা, খেলাধুলার ব্যবস্থা করা, এইরকম ফেসিলিটিগুলো দিয়ে এখানে আমার কাছে মনে হয়েছে এরকম কোনো ল্যান্ড প্রজেক্ট তৈরি হয়নি যেটা সিলেটের অন্য অন্য ইনভেস্টারদের আকর্ষণ করবে। তার মানে আমি শুধু প্লট কিনবো না, আমার এখানকার যত ব্যবস্থাপনা দরকার বসবাস করার জন্য, সাথে আমার বাচ্চাদের বিনোদনের যে ব্যবস্থা সেটা নিয়ে একটা পরিপূর্ণ ডেভেলপার হিসেবে কেউ প্রজেক্ট নিতে পারে কিনা, এটা আপনার সিলেটবাসী হিসেবে আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলতেন।
ধন্যবাদ। সুন্দর প্রশ্ন আপনার, যেটা আমাদের সিলেটে খুব একটা দেখা যায় না। কারণ কি, প্রত্যেকটা এলাকায় মসজিদ একটার জায়গায় দুইটা আছে। হ্যাঁ, মসজিদ মাদ্রাসা আমাদের সিলেটের এটা আমার ছোটোবেলা থেকে দেখে আসতেছি। সেই হিসাবে প্রজেক্টগুলায় হয়তো মসজিদ মাদ্রাসা এগুলা দেওয়া হচ্ছে না, বা স্কুল ঢুকানো এটা যেতে পারে। মসজিদও এই সোসাইটির জন্য, যাতে এই সোসাইটিতে যারা থাকবেন ওনাদের জন্য আলাদা একটা মসজিদ, মাদ্রাসা, স্কুল, খেলার খেলার মাঠ, জি জি মেডিকেল মেডিকেল প্রাইভেট মেডিকেল অনেকগুলা অলরেডি সিলেটে হয়ে গেছে, আছে।
ইমার্জেন্সি মেডিকেল সাপোর্টের জন্য একটা একজন আছে,
সেই হিসাবে আমার মনে হয় ঢুকানো গেলে খুবই ভালো, যেহেতু বড় যদি প্রজেক্ট হয়। আর সিলেটে ল্যান্ডের আসলে অনেক ল্যান্ড পড়ে আছে, সেই হিসাবে আসলে ওই যে অ্যাপার্টমেন্টের বিজনেসটা ওইভাবে শুরু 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 হয় নাই।
হয়
ওই ফেসিলিটিগুলো যদি দেয়া হয়, আপনি যেটা আগে বললেন যে ডুপ্লেক্স ইয়ে স্টুডিও অ্যাপার্টমেন্ট বা সার্ভিস সার্ভিস অ্যাপার্টমেন্ট, এগুলা করলে ভালো হবে।
স্টুডিও অ্যাপার্টমেন্ট, সার্ভিস অ্যাপার্টমেন্ট,
আর ল্যান্ডের ক্ষেত্রে যদি সিলেটে একটা ট্রেন আছে খুব ভালো চলতেছে, ডুপ্লেক্স সিটি, তো যারাই ডুপ্লেক্স সিটি করতেছে ভালোই চলতেছে।
জি
বাইরে যারা থাকেন ওনারা ডুপ্লেক্সটা পছন্দ করেন, তো সেই হিসাবে ওইটা যদি ডুপ্লেক্সের সাথে যদি আরও ফ্যাসিলিটিগুলা ইনক্লুড করা হয়, আমার মনে হয় ডেভেলপার হিসাবে যিনি শুরু করবেন।
হুম হুম দেখা গেল যে ওখানে আমরা একটা ক্লাব করলাম যেখানে ফ্যামিলিগুলো যে গ্যাদারিং করলো, বাচ্চাদের জন্য একটা স্পোর্টস জোন করলাম, সেখানে কেউ একটা জিম করলো, সেই জিমের মধ্যে সবাই যে মেম্বার হিসেবে একটা ফেসিলিটি পড়লো, বাইরের লোকজনও আসবে। তো এইরকম চিন্তা করে যদি একটু বৃহৎ আকারে আমরা একটা ওয়েল অর্গানাইজড এরিয়াকে টার্গেট করে প্লট আকারে শুধু করব, কিন্তু এই ফেসিলিটিগুলো ওখানে যারা প্লট কিনবে তারা পাবে, বা মেম্বারশিপ হিসেবে তাদের একটা এক্সট্রা ফেসিলিটি আসবে। আমার মনে হয় যে এটাও এক ধরনের বিজনেসে অ্যাড করলে অন্যরা এখানে হয়তো ইনভেস্ট করতে আগ্রহী হবে। সার্বিকভাবে আমার কাছে মনে হলো যে আজকের এই আলোচনাটা যারা দেখবেন তারা হয়তো সিলেটে নেক্সট কোনো প্রজেক্ট করলে এভাবেও চিন্তা করতে পারেন। আমরা বিভাগীয় সফর শুরু করেছি, সিলেট দিয়ে আমরা আজকে শুরু করলাম। আমিনুল ভাই আমাদেরকে অনেক ইনফরমেশন দিলেন, যেটা আমাদের মাধ্যমে দর্শকদের বা যারা ইনভেস্ট করবেন তাদের কাজে লাগবে। আমরা প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে আপনি যে সময় দিলেন এজন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনার মাধ্যমে সিলেটের সবাই এই মেসেজটা পাবে এবং আমাদের দর্শকদের আপনি যদি কিছু বলতে চান তাহলে সেটা দিয়ে আমরা শেষ করব।
ধন্যবাদ প্রপার্টি চ্যানেলের রেজানুল হক ভাই, আপনারা যে পর্যটন নগরী সিলেটে আসছেন এবং একটা ভালো একটা ডেভেলপার হিসাবে যদি সিলেটে যারা আগ্রহী থাকবেন, উনাদের উনাদেরকে যে ইনফরমেশনটা দিতে চাচ্ছেন, আমার মনে হয় আমাদের পূর্ণভূমি সিলেট, এখানে যারাই আসবে ব্যবসা করতে পারবে।
জি
সিলেট হলো ব্যবসার জায়গা, খুবই আন্তরিক, খুবই আত্মীয়তা আপ্যায়ন প্রিয় মানুষ আমরা সিলেটের যারা আছেন। আমার মনে হয় বাইরের থেকে যারা আসেন, পর্যটক যারা আসেন, কোনো কষ্ট নিয়ে আমার মনে হয় খুব একটা সিলেট থেকে যে নিয়ে যাবেন, এটা আমাদের এটা ট্রেডিশন, আমরা যাতে আপনাদেরকে সবসময় সহযোগিতা করতে পারি, এটা আমাদের থাকবে।
জি
আপনারা ডেভেলপার হিসাবে আসেন বা যারা ডেভেলপার বিজনেস করতে চান, আমার মনে হয় সিলেটে এই ফেসিলিটিগুলো দিলে চলবে।
ইনশাআল্লাহ। আর শেষে আমরা যেটা বলতে চাই যে সিলেটে যারা এই বিজনেসের সাথে যুক্ত তারা আশা করি এই কনসেপ্টগুলোকে কাজে লাগিয়ে আপনাদের বিজনেসের উত্তরোত্তর উন্নতি করবেন। সাথে যারা এই ফেসিলিটিগুলো পাবে ইনভেস্ট করার ক্ষেত্রে তারাও এখানে একটা ভালো এনভায়রনমেন্টে নিজেরা থাকতে পারবেন বলে আমরা মনে করি। সব দিক থেকে সিলেট বসবাসের জন্য একটা খুবই ভালো জায়গা। এখানে সব ধরনের ফেসিলিটি আছে, পরিবেশ অত্যন্ত ভালো। আমরা যা ঘুরে দেখলাম সেখানে মনে হয়েছে যে এখনও সিলেটের প্রচুর জায়গা ফাঁকা রয়েছে বাসস্থান করার জন্য। এটা একটা প্রপার এরিয়া বলে আমরা মনে করি। ভালো থাকবেন, ধন্যবাদ।